আস্তে আস্তে ভাই, আস্তে ভাই, আস্তে ভাই, এই ভাই আস্তে খেলো, বাধা না ভাই, আস্তে খেলো ভাই, আস্তে।
সবাই সবার মধ্যে স্টপ হয়ে গেছে, দর্শকের stop, player stop, ball stop, referee stop.
এতে টাইম নষ্ট হচ্ছে ভাই, এতে টাইম নষ্ট হচ্ছে ভাই। ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পারছি তো।
ও হো হো, বাইরে। সেকেন্ড সেমিফাইনাল ম্যাচ, এদিকে বিকিদা, Sayan দা আছে, আলিদা আছে, এদিকে বুড়োদা, তপনদা আছে, সানিদা আছে, Babusona দা আছে। খেলাটা হাই ভোল্টেজ একটা খেলা হবে, সেকেন্ড সেমিফাইনাল ম্যাচ।
ও প্রতিবার যখন কাজ করার কথা বলে, বলে তোরা তোদের খেলা হবে, কাজ করার পর তারপর তোরা খেলা হয়। কি তুই ছিলাম আগের বার, এবার আমি আর তুই। 4 বছর খেলা, 4 বছরই আমার তুমি 4 বছর খেলা হচ্ছে, 4 বছরই ছিল।
আস্তে আস্তে ভাই, আস্তে আস্তে ভাই, এই ভাই আস্তে খেলো, বাধা না ভাই, আস্তে খেলো ভাই, আস্তে।
খেলা কিন্তু পুরো স্টপ হয়ে গেল, কি হচ্ছে বুঝতে পারছি না।
চালাকি আর চালাকি বছর খেয়ে
সবাই সবার মতো স্টপ হয়ে যাচ্ছে, দর্শকের স্টপ, প্লেয়ারও স্টপ, বল স্টপ, রেফারিও স্টপ।
বেকার বেকার টাইম ওয়েস্ট করছি।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত কিন্তু, এতে টাইম নষ্ট হচ্ছে ভাই। ঠিক আছে ঠিক আছে, বুঝতে পারছি তো।
বিক্রম কুকুরটা কাটা।
প্রথম অর্ধের খেলা শেষ, স্কোর লাইন 0-0। দ্বিতীয় অর্ধের খেলা শুরু।
আবার দু ব্যাগ মদ খেলো।
আগের খেলাটা ব্লু জার্সিটা জিতেছে টিমটা, সবার নাম আমি জানি না। লকুদারা হেরে গেছে আগের খেলাটায়। লকুদা জয়দারা এক টিমে খেলছিল।
আরে তুই পড়ে যাচ্ছিস কেন?
খেলা কিন্তু স্টপ হয়ে গেছে পুরো, খেলাটা আর হচ্ছে না। দর্শকরা যে খেলাটা দেখার জন্য ওয়েট করছে সেই খেলাটা আর হচ্ছে না, পুরো স্টপ হয়ে দাঁড়িয়ে আছে, দুটো টিমই স্টপ। দ্বিতীয় অর্ধের খেলা চলছে, পুরো খেলাটা স্টপ হয়ে গেল। দ্বিতীয় অর্ধের বাঁশি ঠিকই পড়েছে, কিন্তু খেলাটা আর হচ্ছে না। গোল কি হবে? ও হ্যান্ডবল, সম্ভবত ইয়েলো কার্ড কি হবে?
আস্তে।
ভেবেছিলাম ম্যাচটা হাই ভোল্টেজ হবে, কিন্তু খেলাই তো হচ্ছে না, হাই ভোল্টেজ কি করে হবে? ও হো হো,
ওই দাদাটা বহুত হাসাচ্ছে বল, ওই যে ওই কোনের দাদাটা যার পায়ে বল দেখলি তো দৌড়ানো
হ্যাঁ ওরা ফাইনালে উঠে গেছে ব্লু জার্সি।
আবার দাঁড়িয়ে থাকবে।
আমাদের ক্যামেরাম্যান জানলে ফোকাস দেখে যাচ্ছে, আমি ক্যামেরায় দেখতে
আবারও খেলা স্টপ।
কি
জানি না, এর আগে তো দুটো টিমই ভালো খেলছিল, হঠাৎ করে কি হলো, পুরো খেলা স্টপ হয়ে আছে, কেউই খেলছে না।
ওই দেখ, ওই দেখ, গল্প।
না, এটা সেমিফাইনাল, সেকেন্ড সেমিফাইনাল ম্যাচ চলছে। সেমিফাইনাল সবসময় হাড্ডাহাড্ডি হয়, কিন্তু এটা পুরো স্টপ রেখে খেলা হচ্ছে, বলটা পুরো স্টপ, সব প্লেয়ার দাঁড়িয়ে আছে। রেফারি কিন্তু 1 মিনিট অ্যাডেড টাইম দিয়েছে।
এক্সট্রা টাইম 1 মিনিট।
চেঞ্জ, একটা চেঞ্জ হলো,
Babusona আমরা চেঞ্জ করবা না? চেঞ্জ করবি না? হ্যাঁ করবা না তো? ব্যাস ঠিক আছে।
চেঞ্জ করবে সম্ভবত। সানিদা চেঞ্জ হলো এবং খেলার সময় কিন্তু শেষ, অর্থাৎ টাইব্রেকারের মাধ্যমে খেলা নিষ্পত্তি হবে। Babusona টসে জিতে সেভ নিয়েছে, দলের হয়ে প্রথম শট বাইরে মারলো। দলের প্রথম শটে বুড়ো দাস।
ও হো হো, বাইরে। গোল।
গোলদাতা নাম বলবে।
স্কোর লাইন 2-1 শটে রেড টিম একটা গোল করেছে এবং ইয়েলো টিমটা প্রথম শট মিস করেছে। দেখা যাক, এটা সেকেন্ড শট। গোল। দলকে সমতায় ফিরিয়ে আনলো। দলের লাস্ট শট, আলিদা শট নিতে এসছে। গোল।
নাম জয়দা, নাম কি?
দায়িত্ব নিয়ে গোল করলো লাস্ট শট। শটে এসছে Babusona, দেখা যাক গোল করলে খেলায় থাকবে, নয়তো সরাসরি খেলা থেকে বিদায় নেবে। এখানে কিন্তু দায়িত্ব করে গোল করতে হবে দলকে খেলায় রাখতে গেলে। ও হো হো, বার পোস্টে লাগলো, ব্যাড লাক, বার পোস্টে লাগলো লাস্ট শট।